আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি একটি চারার এবং যেই ছোট কলম গাছগুলো রয়েছে সেই নার্সারির যেই মালিক উদ্যোক্তা যিনি রয়েছেন তার কাছে। তো আমরা আজকে তার গাছের বাজারগুলো এবং চারার বাজারগুলো সম্পর্কে জানতে পারবো এবং বিস্তারিত জানবো। যারা এই সময়ে গাছ লাগাতে চান তারা আসতে পারেন মঙ্গলবারের হাটে অথবা ফরিদ নার্সারিতে, ওখানে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিও।
তো ফরিদ ভাই ভালো আছেন নাকি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
তো ফরিদ ভাই এই তো আছি আলহামদুলিল্লাহ। তো দেখছি যে গাছ নিয়ে আসছেন, আজকে তো মঙ্গলবার তাই না? এই মঙ্গলবারে কি প্রত্যেকদিন এখানে আসেন নাকি?
জি, আমি প্রত্যেক মঙ্গলবারে মাসে 4 দিন এখানে আসা হয়।
আচ্ছা আচ্ছা, কি কি গাছ আছে আজকে আপনাদের কাছে?
এখানে সবজি জাতীয় যত মানে চারা আছে সবই সবজি জাতীয়।
ও আচ্ছা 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 আচ্ছা, আমরা এই সাইডটা একটু শুনি কিরকম গাছ এবং কি নাম এবং দাম কত করে বেচছেন একটু শোনান।
এটা হলো পল্লী গাছ।
করলে গাছ ওটা কত বেচছেন?
হ্যাঁ, এটা বোম্বাই ঝাল।
করলে আর বোম্বে কত বেচছেন?
এটা হলো তোমার পড়লে হলো 7 টাকা পিস।
করলে 60 টাকা পিস।
হ্যাঁ, বোম্বাই ঝাল এগুলো 50 টাকা পিস।
আর এটা বোম্বাই?
ছোট ছোট মরিচ হয়, 1 টাকা দিয়ে 2 ওয়াক্ত রান্না করা যায়।
আর ওই এই মরিচ গাছগুলো কত?
এটা হলো আকাশি মরিচ, 12 মাসি হয়, 5 থেকে 6 বছর থাকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, 20 টাকা পিস।
এগুলা 20 টাকা পিস।
আর এই যে এটা কি পেঁপে গাছ নাকি?
এটি পেঁপে, বাবু পেঁপে, লালতীর কোম্পানির।
হ্যাঁ 35 টাকা পিস বেচছেন।
এটা হলো 35 টাকা পিস।
আর এই যে এগুলো কি?
ওগুলো হলো বাড়ি 8 টমেটো হাইব্রিড।
ও তো
এটা হলো গ্রীষ্মকালে টমেটো, এটা এখন লাগাতে হবে।
কত করে?
এটা 3 টাকা পিস।
3 টাকা পিস। আর এটা
এটা হলো বিগ বস বেগুন, রেনশিন।
বিগ বস বেগুন, এগুলা পিসে নাকি কিরকম বিক্রি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো 5 টাকা পিস।
ও আচ্ছা আচ্ছা। আর এই যে পাশে এগুলো কি একই জিনিস নাকি?
এটা হলো তোমার শশা, দেশি শশা।
দেশি শশা গাছ।
হ্যাঁ, লাল তীর কোম্পানির।
ও লাল তীর কোম্পানি। কত করে এগুলা?
ওইগুলা তোমার হলো 5টা 40 টাকা, 8 টাকা পিস আসবে।
8 টাকা পিস। আচ্ছা, এইগুলো কি মরিচ গাছ?
হ্যাঁ, এটা মরিচ, এটা হলো কালো কালার, ওইটা হলো সবুজ কালার, এটা কালো কালার।
ও এই যে সবুজ দেখা যাচ্ছে, এটা কালো হবে তাই তো?
হ্যাঁ, এটা হলো কালো আর এটা সবুজ, দুইটাই আকাশি।
আর এইগুলা কি? এগুলো শশা গাছ নাকি?
হ্যাঁ, এগুলো হাইব্রিড শসা,
ও এগুলো হাইব্রিড শশা। হাইব্রিড শশার পিস কত করে বা গাছের?
এগুলো 10 টাকা পিস দিচ্ছে।
10 টাকা পিস। আচ্ছা তো আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 10 টাকা পিস।
আর এই যে গোল লাউ আছে ইউনাইটেড কোম্পানির, এটা 10 টাকা পিস আছে।
তো আপনার সাথে যারা যোগাযোগ করবে তারা কি ওই যে ফরিদ নার্সারি কাছারি অফিসের পাশে তাই তো?
হ্যাঁ, খন্দকবাড়িয়া
এখানে মোবাইল নাম্বার দিয়ে আছে, এটার সাথে যোগাযোগ করবে তাই না? আপনার ওখানে বড় আকারের নার্সারি আছে, ওখান থেকে সব চাষবাস করেন নাকি গ্রিন হাউসে?
গ্রিন হাউসে সবচেয়ে ভালো ভালো উন্নত মানের চারা দেওয়া হয় কোকোপিটে।
আচ্ছা, আপনার আমার এই ভিডিওটা দেখে যারা আসবে তাদের কিন্তু আরো একটু এক্সট্রা ছাড় দিতে হবে।
হ্যাঁ, তাদের কম আসবে স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার তো ওই সাইডে আরো একটা ইয়ে আছে না, বড় গাছের?
হ্যাঁ, আম, লিচু, কাঁঠাল, কমলা, মালটা, এ চারা আছে।
তাহলে আমরা সেখানেও যাব।
আম, জাম, কাঁঠাল, কলা, লিচু এবং কলমের যেই 12 মাসি গাছগুলো আছে সেইগুলো নিতে হলে আপনাকে কবুতরের হাটের যে জায়গাটা আছে ওইটার পাশে যেতে হবে মঙ্গলবারের দিন, এবং এছাড়া নার্সারি থেকেও সংগ্রহ করতে পারবেন। সরাসরি আমি সেখানে যেয়ে আপনাদেরকে কথা বলে দেখাচ্ছি, চলুন।
তো আমি আসলে আপনাদের ওই দোকানটায় গেছিলাম, ফরিদের দোকানে। তো আপনার এই ফরিদ এবং বিপ্লব নার্সারিটাই মূলত তাই না? তো এই গাছ আপনাদের কাছে কি কি গাছ আছে ভাই? আজকে তো মঙ্গলবারের দিন, কি কি গাছ বিক্রি করতেছেন?
লিচু হবে।
এগুলো কত করে বেচতেছেন?
এগুলা বেশি আপনার 400 টাকা পিস।
400 টাকা পিস।
400 টাকা।
আচ্ছা, আর কি আছে দেখান? হ্যাঁ, বেদানা লিচু, এটা প্রাইস কত বা দাম কত?
এটা হচ্ছে বেদানা লিচু হবে, 600 টাকা।
600। আচ্ছা, ওর পাশে?
এটা বোম্বাই লিচু হবে,
হ্যাঁ, বোম্বাই লিচু কত করে বেচতেছেন গাছগুলো?
এগুলা বেশি আপনি 400 টাকা।
400। আচ্ছা আচ্ছা, রাখেন। আর কিছু আছে?
তেজপাতা হবে,
আর তেজপাতা, এটা কি তেজপাতা গাছ?
তেজপাতা এগুলো আপনি 150 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত বেচছেন? 150 টাকা করে। আর পাশে কি আমড়া গাছ নাকি?
এই যে এটা আমরা গাছ হবে, এটা বেশি 100 টাকা পিস।
হ্যাঁ, আমড়া গাছ কত করে বেচছেন? 100 টাকা পিস। আচ্ছা, ওর পাশে যে কাঁঠাল গাছ আছে নাকি? এগুলো থাকে, ওই কাঁঠাল গাছ কত করে বিক্রি করছেন?
কাঁঠাল গাছ এগুলো 100 টাকা পিস।
100 টাকা পিস কাঁঠাল গাছ। আচ্ছা, এগুলো কি গাছ?
এটা হচ্ছে মিষ্টি জলপাই গাছ,
মিষ্টি জলপাই। মিষ্টি জলপাই কত করে বেচতেছেন?
এগুলো 200 টাকা পিস।
200 টাকা পিস। আর এই যে এগুলো কি আম গাছ না?
এগুলো আম গাছ, এগুলো আপনি 200 টাকা পিস।
আম গাছ কত করে বেচতেছেন? 200 টাকা, 200 টাকা পিস। আচ্ছা, ওর পাশে কি এগুলো আম গাছ? হ্যাঁ, ওই একই দাম না?
এগুলো আম গাছ, এগুলো 200 টাকা।
এগুলো 200 টাকা। এইগুলো কি কম দামে ছোট এগুলো?
না, এগুলো হচ্ছে আপনি সূর্য ডিম আমাদের মিয়াজাকি, এটা হচ্ছে 500 টাকা পিস।
ও 500 টাকা পিস, এটা অনেক দামি। সূর্য ডিম আম নাকি?
জি,
সূর্য ডিম আম। আচ্ছা আচ্ছা। আর ওর পাশেও আম গাছ অনেকগুলো আছে দেখতে পাচ্ছি।
এগুলো আম গাছ, এগুলো আপনার 100 টাকা পিস।
হ্যাঁ, এগুলো কত করে বেচতেছেন? হ্যাঁ, 100 টাকা।
100 টাকা পিস।
আচ্ছা, ওই এগুলা কি, এগুলা কি আমড়া গাছ?
এগুলো আমরা গাছ, এগুলো একই দাম।
একই দাম নাকি? এই লেবু গাছ কত করে বেচতেছেন?
লেবু গাছ আপনার 80 টাকা।
80 টাকা।
কলম,
আচ্ছা, কলম আমরা এই কি লেবু নাকি? আর এই যে এইগুলো কি গাছ?
এটা হচ্ছে আপনার ফুল গাছ, চামিলি ফুল।
হ্যাঁ, কি ফুল এটা? বেলি ফুল নাকি?
এটা হচ্ছে ভিয়েতনাম নারকেল। হ্যাঁ, ভিয়েতনাম।
ভিয়েতনাম নারকেল। এটা এটা কত করে বেচতেছেন?
জি, 800 টাকা পিস।
800 টাকা পিস। ভিয়েতনাম হচ্ছে নারকেল নাকি?
আর এটা হচ্ছে হাড়ি বেল, এগুলো আপনার 300 টাকা পিস।
হাড়িবেল, হাড়িবেল কত করে বেচতেছেন গাছ? 300 টাকা। এই কতদিনের মধ্যে বেল ধরবে?
এটা আপনার 6 মাস লাগে।
6 মাস, 6 মাসের মধ্যে বেল ধরে যাবে। আচ্ছা, এই বড়ই গাছগুলো কত বেচছেন? বড়ই গাছ 100 টাকা পিস।
এগুলো 100 টাকা পিস। বল সুন্দর।
বল সুন্দরী, বল সুন্দরী 100 টাকা পিস। কতদিন লাগবে ফল ধরতে?
এটা সামনে জানুয়ারি ফেব্রুয়ারি ফুল দিলে।
জানুয়ারি ফেব্রুয়ারির দিকে ধরে যাবে। এছাড়া এই গাছগুলো কি কামরাঙা?
এটা কামরাঙা, এগুলো 200।
কামরাঙা গাছ কত করে বেচতেছেন? 200 টাকা। আচ্ছা, এটা কি ডালিম গাছ না?
এটা বেদেন, এগুলো আপনি 200 টাকা।
ও বেদানা, বেদানা গাছ কত করে বেচছেন? 200। এর এই পাশে এগুলো কি গাছ? এগুলো লটকন, লটকন গাছ কত বেচতেছেন?
এগুলো লটকন আপনার 200।
200। আচ্ছা, এটা কি গাছ?
তাই দাম লাল,
ও লাল থাই জামরুল, খাই জামরুল। এই জামরুলের গাছ কত?
এগুলো আপনি 150 টাকা।
150। আরে যে পাশে এগুলো কি? এগুলো কাঠ বাদাম।
এটা হচ্ছে কাঠগোলাপ লাল, কাঠগোলাপ লাল 100।
ও কাঠ গোলাপ, কাঠ গোলাপ এই গাছগুলো কত? 100 টাকা। আচ্ছা, এগুলো কি গাছ?
এটা একটা মেহেদি গাছ
মেহেদি গাছ। মেহেদি গাছ কত করে বেচতেছেন? এটা তো দরকারি।
60 টাকা।
60 টাকা। হ্যাঁ, এগুলো খুব ভালো মেহেদি হবে, তাই না? মেয়েরা খুব ভালো ব্যবহার করতে পারবে।
এটা আমার ফল, এগুলো আপনি 150 টাকা।
60 টাকা মাত্র। এটা আঙুর ফল গাছ কত? 150। এই পাশে এগুলো কি গাছ? সবেদা গাছ কত বেচতেন?
সবাই 200।
200 টাকা।
আর হচ্ছে বেদেনা গাছ, ফুল চলে আসছে,
বেদানা গাছ ফুল চলে আসছে অলরেডি। এই যে এই যে এই যে এই যে একটা বেদানা দেখতে পাচ্ছি যে বেদানা অলরেডি হওয়া শুরু হয়েছে এত ছোট একটা গাছে। তো কত করে বেচতেছেন এগুলো?
এগুলো 200।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। মোটামুটি মঙ্গলবার এখানে প্রতিদিন আপনার আসেন নাকি? ভাই, আপনি প্রতিদিন প্রতি মঙ্গলবারে আসেন নাকি?
হ্যাঁ,
আপনার তো ওখানে হচ্ছে নার্সারিও আছে, ওই যে কাছারির অফিসে ফরিদ, হ্যাঁ হ্যাঁ, ফরিদ নার্সারি, ফরিদ বিপ্লব নার্সারিতে।
আমাকে জানেন
তো যারা যোগাযোগ করবে তারা চলে আসতে পারেন, দেখতে পারেন, আপনার পছন্দ মতো গাছ নিতে পারেন। এই সময়টা তো গাছ হয় ভালো নাকি? মারা যায় কম, কারণ বৃষ্টি থাকে।
বৃষ্টি কম থাকে এই সময়।
আমরা যদি মরেও যাই আমরা আবার রিপ্লেসমেন্ট করে দিই, এটা কোনো সমস্যা নাই।
হ্যাঁ, ও মানে কোনো গাছ যদি মৃত্যুবরণ করে তাহলে তাকে আবার রিপ্লেস করে আপনি নতুন গাছ দিয়ে দেবেন।
আবার নতুনটা দেওয়া হয়, কোনো টাকা পয়সা লাগবে না।
আর আচ্ছা আচ্ছা, টাকা পয়সা লাগবে না, খুবই ভালো।
তো ভিউয়ার্স, যাদের প্রয়োজন হবে তারা মিরপুর পুরো যে ভূমি অফিসের বা কাছারি অফিস আছে তার পাশেই যে পুরাতন বিল্ডিং আছে এর পাশ দিয়ে রাস্তা, তো এখান দিয়ে যেয়ে যোগাযোগ করে নেবেন, অথবা ফোন নাম্বার দেওয়া থাকবে সেখান থেকেও যোগাযোগ করে নিতে পারবেন। তো আমি মিরপুর হাট থেকে জয়নাল ছিলাম এতক্ষণ সাথে হিউম্যান সাপোর্টের পক্ষ থেকে। যাদের গাছ প্রয়োজন তারা অবশ্যই ভিডিওটা দেখে শেয়ার করে রাখবেন এবং মানুষকে দেখার সুযোগ করে দিবেন। নতুন হয়ে থাকলে ফলো এবং সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ আবারও দেখা হবে, কথা হবে নতুন একটি ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।